সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আরজিকর কাণ্ড, আরজিকরে যে মহিলা জুনিয়র চিকিৎসককে নৃশংসভাবে, একেবারে অমানবিকভাবে, বীভৎসভাবে তাকে খুন করা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল, সেই মামলায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আদালত দোষী সাব্যস্ত করেছে এবং আগামী সোমবার এই মামলায় সঞ্জয় রায়ের শাস্তি ঘোষণা করা হবে। স্বাভাবিকভাবেই যে বিষয়টি সামনে আসছে যে সঞ্জয় রায় অপরাধ করেছে, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সোমবার তার শাস্তি ঘোষণা হবে। এখন প্রশ্ন হলো যে তাহলে কি আরজিকর কাণ্ডে একাই সঞ্জয় রায় যুক্ত? এই প্রশ্নটি কিন্তু ঘুরে ফিরে আসছে। কিন্তু ধৃত সঞ্জয় রায়, যাকে আদালত দোষী সাব্যস্ত করেছে, তার শাস্তি ঘোষণা হবে, সেই সঞ্জয় রায় তিনি বলছেন তিনি কিছুই করেননি, তিনি নির্দোষ। তো তিনি নির্দোষ, তাহলে কাজটি, এই অপরাধটি কে করেছে? তিনি একা করেছে না অন্য কেউ করেছে, না অনেকে এই কাণ্ডটি ঘটিয়েছে? এখন সঞ্জয় রায় চিৎকার করে নিজেকে নির্দোষ দাবি করলেও তো তিনি নির্দোষ হয়ে যাবেন না, যেহেতু আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে, তাই তার শাস্তি হবে। এবং এই যে জঘন্য অপরাধ সে করেছে, এর জন্য দৃষ্টান্তমূলক চরম শাস্তি কিন্তু তার প্রাপ্য। আরজিকর মেডিকেল কলেজে যে মহিলা চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তাকে যেভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এবং সেই যে ঘটনায় এখনো পর্যন্ত সরাসরি দোষী সাব্যস্ত করা হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। শিয়ালদা জেলা দায়রা আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে এবং আরজিকর কাণ্ডের প্রায় সাড়ে পাঁচ মাস পর, এক্স্যাক্ট যদি বলি একশো বাষট্টি দিন পর, বাষট্টি দিনের মাথায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক অনির্বাণ দাস তিনি কিন্তু সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছেন।
এবং আগামী সোমবার এই ধৃত সঞ্জয় রায় তার সাজা ঘোষণা করবে আদালত। এবং বিচারক জানিয়েছেন যে ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। আমি আবারও বলছি, বিচারক জানিয়েছেন যে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, সর্বনিম্ন শাস্তি হতে পারে পঁচিশ বছর জেল অথবা যাবজ্জীবন কারাদণ্ড। এবং এই রায় ঘোষণার পরে জুনিয়র চিকিৎসকের বাবা তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, তিনি বিষয়টির জন্য বিচারককে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং নির্যাতিতার বাবা জানিয়েছেন যে তারা বিচারের প্রথম সিঁড়ি পার করেছেন, অর্থাৎ বিচারের প্রথম ধাপ পার হয়েছে। জুনিয়র চিকিৎসকের বাবার যে কথা, তার ভাষায় যদি আমরা বলি, যে উনি বলছেন যে আমরা বিচারের প্রথম সিঁড়ি পার হয়েছি, আমরা যাতে দ্বিতীয় সিঁড়িতে উঠতে পারি সে ধরনের বিচার উনি দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল। অর্থাৎ এই যে সঞ্জয় রায়কে দোষী করা হয়েছে, সোমবার তার শাস্তি ঘোষণা করা হবে এবং বিচারক যেটা জানিয়েছেন, শিয়ালদা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক অনির্বাণ দাস মহাশয় সোমবার সাজা ঘোষণা করবেন এবং বিচারক জানিয়েছেন যে এক্ষেত্রে সর্ব মানে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, সর্বনিম্ন পঁচিশ বছর বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এই বিষয়টিকে নির্যাতিতার বাবা কৃতজ্ঞতার চোখে দেখছেন এবং তিনি বলেছেন এটা প্রথম সিঁড়ি এবং দ্বিতীয় সিঁড়ি যেন তারা পার করতে পারে, অর্থাৎ বিচারের যে প্রথম দ্বিতীয় ধাপ, অর্থাৎ এই জঘন্য ঘটনার সঙ্গে আরও যারা যুক্ত তারাও যেন শাস্তির আওতায় আসে, সেই আশা তিনি করেছেন। সে আশা বলুন, ভরসা বলুন, সেটা আমাদের সবার, যে ধৃত সঞ্জয় রায়ের শাস্তি তো হবেই, সেই সঙ্গে এই ঘটনার সঙ্গে আরও যারা যুক্ত তারাও শাস্তি পাবে, পাক, এটাই কিন্তু আমরা চাই। এবং নির্যাতিতার বাবা যেটা বলেছেন যে তিনি বিশ্বাস করছেন যে উনি এমন রায় করবেন, রায় দেবেন বা বিচার করবেন যাতে পরবর্তীকালে যারা দোষী তারাও শাস্তি পাবে। এখন সোমবার এই জাজমেন্ট দেবেন বিচারপতি, তারপর জানা যাবে যে তার কি সাজা ঘোষণা হলো। তবে এই যে সঞ্জয় রায়ের যে শাস্তি ঘোষণা করা হবে সোমবার, এই বিষয়ে নির্যাতিতার যে মা, সেই নির্যাতিতার মা তিনি বলেছেন যে আমরা মনে করছি এখনো আরও অনেকে অনেক দোষী বের হবে, তদন্ত চলছে, তদন্ত প্রক্রিয়া মাধ্যমে তাদেরও বিচার হবে এবং আরও যারা দোষী আছে তারাও ধরা পড়বে। এখনই বিচার শেষ হয়ে যায়নি, শেষ হয়ে যাবে না, চলবে। তিনি নিজেও আবার মনোবল রেখেছেন এবং অন্যদেরও বলেছেন যে আপনারা কেউ হতাশ হবেন না, কারো হতাশ হওয়ার কিছু নেই, আরও যারা দোষী আছে তারা ধরা পড়বে এবং তাদেরও শাস্তি হবে। অন্যদিকে অতিরিক্ত জেলা দায়রা বিচারকের রায় ঘোষণার পর পর এই যে জুনিয়র চিকিৎসক খুনে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায় কিন্তু বলছেন যে তিনি নাকি কিছুই করেননি, তিনি নির্দোষ, তিনি নিরপরাধ, তিনি কিছুই করেননি। এবং এই সঞ্জয় রায় দাবি করেছেন যে তার গলায় যে রুদ্রাক্ষের মালা ছিল, তিনি যদি অপরাধী বা সেই কাণ্ড করেন, যে কাণ্ড তাকে বলা হচ্ছে খুন ধর্ষণের, তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, তাহলে তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, তা ছিঁড়ল না কেন? সেই প্রশ্ন ধৃত সঞ্জয় রায় করেছে। তাকে ফাঁসানো হয়েছে, তিনি সঞ্জয় রায় নাকি কিছু করেনি, এই এই দাবি তার। কিন্তু বিচারক বলেছেন যে সিবিআই তদন্তে যা পেয়েছি তাতে মনে হয়েছে আপনিই দোষী। তারপরেও বিচারক বলেছেন যে সোমবার আপনার কথা শুনব। অর্থাৎ সঞ্জয় রায় কি বলতে চাইছেন তার কথা সোমবার শুনবেন। সঞ্জয় রায় যখন বলছেন তাকে ফাঁসানো হয়েছে, তিনি নির্দোষ, তিনি কিছু করেননি, কিন্তু আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে। এখন সোমবার এই রায় দেবে। এখন ঘুরে ফিরে সেই একই প্রশ্ন, যারা যেটা ফরেন্সিক বিশেষজ্ঞরাও বলছেন যে সঞ্জয় রায়ের পক্ষে একা এত বড় ঘটনা ঘটানো সম্ভব নয়, তাহলে আর কারা কারা যুক্ত, তাদের নাম কি সামনে আসবে? আর সোমবার সঞ্জয় রায়েরই বা কি শাস্তি হতে পারে, কি শাস্তি হতে চলেছে? আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। এ বিষয়ে আপনাদের মতামত আশা করছি। সেই সঙ্গে আরও একটি কথা বলবো যে এই ঘটনায় যারা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা যুক্ত, সে পুলিশ অফিসার হোক, কোনো রাজনৈতিক নেতাও হোক, তারাও কিন্তু কম অপরাধী নয়। তাই তাদেরও কিন্তু শাস্তি হওয়া প্রয়োজন, যারা এই ঘটনাটিকে ধামাচাপা দিতে চেয়েছিলেন, যারা এই ঘটনাটি থেকে নজর ঘোরাতে চেয়েছিলেন, যারা এই ঘটনাটিকে আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, তাদেরও কিন্তু শাস্তি হওয়া প্রয়োজন। বাকি কে কি মনে করেন জানাবেন আপনাদের মতামত, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।